মেয়েরাও অনেক শক্তিশালী। মেয়েরাও কিভাবে দেখুন তারা কাজ করছে এই আলু কোল্ড স্টোরেজে। এবার তোমাকে জিজ্ঞাসা করি, তোমার নাম কি গো?
লিমা।
লিমা, তুমি কতদিন ধরে কাজ করো?
10-12 দিন।
তুমি কি ঠোঁটে লিপস্টিক দিছো নাকি পান খাইয়া লিপস্টিক মারছো?
পান খাইছি।
ও পান খাইছো। তোমার দেশে বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। ফরিদপুরের মেয়ে এখানে আসছো। দৈনিক কত টাকা তোমার ইনকাম হয় এখানে?
400 টাকা।
400 টাকা। কয় ঘন্টা কাজ করো?
4-5 ঘন্টা।
4-5 ঘন্টা। তোমার কাজ কি এখানে?
আলু ভরি বস্তায়।
আলু ভরে বস্তায়। Thank you তোমাকে, thank you, ধন্যবাদ, thank you.
Thank you.
দেখুন মহিলারা কাজ করছে। এ তো বড় সড়ো মেয়ে। এই তোমার নাম কি?
আমার নাম শাকিলে।
হ্যাঁ, শাকিলা জাফর।
শাকিলে।
এবং তুমি তোমার দেশে বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
হ্যাঁ, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, রংপুরের মেয়ে চলে এসেছে। তুমি এত দূরে কেন এসেছো?
কাজ করতে আইছি।
তোমার স্বামী কোথায়?
এই জায়গায় রিক্সা চালায়।
জামাই রিক্সা চালায় আর তুমি এখানে আলু বাছাই করো।
হ্যাঁ, আলু।
থাকো কোথায়?
এই যে সাথে থাকি বটতলা।
তুমি কুড়িগ্রামে এসে কি বিক্রমপুরের ভাষা বুঝো?
হ্যাঁ, বুঝি।
তোমাকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, thank you. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আলু বাছাইয়ের কাজ করছে, সুদূর উত্তরবঙ্গ থেকেও প্রচুর লোক এখানে এসে কাজ করে খেতে খামারে। হ্যাঁ গো, তোমার দেশের বাড়ি কোথায় জানো?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তুমিও নর্থ বেঙ্গল, কুড়িগ্রাম থেকে এসেছো। কেন এসেছো?
কাজ করতে অভাবে।
তো ওখানে কি রংপুরে কুড়িগ্রামে কি কাজ নেই?
না, ওখানে অভাব না, নদী বাংলাদেশ, কাজকর্ম নাই।
তাহলে তোমাদেরকে এই বিক্রমপুরে কি প্রচুর কুড়িগ্রাম রংপুরের লোক আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বরং আরো জিজ্ঞাসা করি। এই মেয়ে এদিকে, এই তোমার নাম কি যেন বললা?
আমার নাম রোমেলা।
রোমেলা। তোমার বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। শেরপুর। আর তুমি এই আলুপুরে, সরি এই বিক্রমপুরে কেন এসেছো?
আমরা কাজের লেগে আছি, কাজ করি।
দৈনিক কয় ঘন্টা কাজ করো?
এই যে 12টা বাজে আহি, 10টা বাজে যাই।
দুপুর 12টার সময় আসো?
10টা বাজে যাই, রাত 10টা বাজে যাই।
হ্যাঁ, তাহলে কত ঘন্টা কাজ করলা তুমি? 10 ঘন্টা কাজ করলা। এই 10 ঘন্টায় তুমি কত টাকা কামাও?
400।
10 ঘন্টা কাজ করে 400। আহারে, এ তো বিরাট ব্যাপার। আমি আরেকজন আলু শ্রমিককে পেলাম। আলু শ্রমিক না, এটা তো আলু শ্রমিক না। হ্যাঁ, যা হোক, চলুন তাহলে প্রিয় বন্ধুরা, হ্যাঁ, চলুন, আমার সাথে এসেছে এরা ঘোরার জন্য, আমার ভক্ত। তো চলুন, এগুলো ঢাকায় যাবে, বস্তা ভরা হচ্ছে, এগুলো ফাইনাল। দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে আলু বাছাই করছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে বাছাই হচ্ছে, বাছাই করা হচ্ছে। আর শ্রমিকরা দেখতে পাচ্ছেন বাছাই কিভাবে হচ্ছে আলু। আমি আছি বিক্রমপুর। বিক্রমপুরে একটা একটা করে সেই আলু বাছাই করছে, একটা একটা করে বাছাই করে এখানে রাখছে এবং এটা এরপরে তারা নিয়ে যাবে। চলুন, এখানে পুরুষরা করছে আর ওদিকটায় হচ্ছে সেই মহিলারা যৌথ উদ্যোগে কাজ করছে। কি পরিশ্রম, কি পরিশ্রম! 20 কেজি না, এখানে কমপক্ষে 30 কেজি এখানে আলু হবে, তুলে নিল। আমি আছি বিক্রমপুর ইছাপুরের কাছে, ইসাপুরের কাছে দেখতে পাচ্ছেন। আজ তাহলে ছাড়ি প্রিয় বন্ধুরা, চলুন তাহলে, thank you.